ঠাকুরপুকুরের সভা থেকে তো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দেদার অনুপ্রবেশে বদলাচ্ছে বাংলার জনবিন‍্যাস, ফের দাবি বিরোধী দলনেতার। বাংলাদেশিরাই তৃণমূলের ভোট ব্যাংক, রোহিঙ্গাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার। ঠাকুরপুকুরের সভা থেকে তোপ শুভেন্দু অধিকারীর, দেদার অনুপ্রবেশে বদলাচ্ছে বাংলার জনবিন‍্যাস দাবি করলেন বিরোধী দলনেতা। আর এই বাংলাদেশিরাই তৃণমূলের ভোট ব্যাংক, রোহিঙ্গাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার। ঠাকুরপুকুরের সভা থেকে তোপ শুভেন্দু অধিকারীর। এর আগেও আমরা একাধিকবার দেখেছি বিরোধী দলনেতা তিনি দাবি করেছেন যে দেদার অনুপ্রবেশ ঘটছে। ঠাকুরপুকুরের সভা থেকে তিনি বললেন যে দেদার অনুপ্রবেশে বদলাচ্ছে বাংলার জনবিন‍্যাস, দাবি করলেন বিরোধী দলনেতা। বিরোধী দলনেতা ঠিক কি দাবি করেছেন একবার শোনাবো আপনাদের।
আমরা জানি পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি বদল হয়েছে। আমরা জানি অভারতীয়, বিশেষ করে বাংলাদেশি রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান, তারা পশ্চিমবঙ্গের বড় একটা অংশে ঢুকে ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ভোট জেহাদ, ধর্ম জেহাদের নাম করে দক্ষিণ চব্বিশ পরগনা সহ কোচবিহার পর্যন্ত এই রাজ্যের নটি জেলাতে কার্যত ডেমোগ্রাফি বদলে দিয়েছে।
শুনলেন আপনারা বিরোধী দলনেতা ঠিক কি দাবি করেছেন, দেদার অনুপ্রবেশে বদলাচ্ছে বাংলার জনবিন‍্যাস। bjp বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গেও আমরা বিষয়ে কথা বলেছিলাম, তার ঠিক কি প্রতিক্রিয়া, তিনি ঠিক কি জানিয়েছেন একবার শোনাই আপনাদের।
ঘটনাচক্রে বর্তমানে এই বিষয়টি যাকে বলা হয় সীমা ছাড়িয়েছে এবং তার প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী যে দশটি জেলা বাংলাদেশের সাথে আমাদের শেয়ার করা হয়, সেখানে এর স্পষ্ট চিহ্ন আমরা দেখতে পাচ্ছি। সেটা আমাদের সংস্কৃতির ক্ষেত্রে হোক, জীবনযাপনের ক্ষেত্রে হোক, এবং সর্বোপরি এদেরকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেস যে রাজনীতি করছে, ভোট বাক্স ভরছে, এটা মনে হয় আর নতুন করে বলবার কিছু নেই। এই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস একটা অনুঘটকের কাজ করছে তাদের রাজনৈতিক স্বার্থে। দেশের অভ্যন্তরীণ যা নিয়ম আছে সেই নিয়মের মধ্যে দিয়ে অনুপ্রবেশকারীদের চিহ্নিতকরণ এবং এদের নিশ্চিত করতে হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।